ইসলামী এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের বিষয়টা হচ্ছে মুসলিমদের অধপতনের মূল কারণ। এই পৃথিবী সৃষ্টিলগ্ন হতে পৃথিবীতে যত জাতি, যত গোষ্ঠী, যত গোত্র এবং ধর্মীয় সভ্যতা এই পৃথিবীতে শাসন করেছে, বিশেষ করে মানব জাতির উপর শাসনভার পরিচালনা করেছে, তার মধ্যে মুসলিম সভ্যতাই ছিল সর্বেসর্বা এবং উত্তম। বিশেষ করে ছশো বাইশ থেকে ছশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ এই চল্লিশ বছরের শাসনামলে জর্রা পরিমাণ অন্যায় অনৈতিক কাজের ইতিহাস পাওয়া যায় না। এই সময়কে ন্যায়ের, স্বাধীনতার, অধিকারের রেনেসাঁ বলা হয়ে থাকে। অর্থাৎ মুসলিম শাসনামল যতদিন বা কোরআনী শাসনামল যতদিন এই পৃথিবীতে সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত ছিল, ততদিন মানুষ সত্যিকার অর্থে শান্তি কী জিনিস তার ছোঁয়া পেয়েছিল। কিন্তু আজকের এই দিনে বা এই সময়ে সেই মুসলিমরা কেন মার খাচ্ছে, কেন নিপীড়িত হচ্ছে, কেন নির্যাতনের শিকার হচ্ছে অহরহ পৃথিবীর অনেক জায়গায়? এই চিন্তাধারা থেকে আমি একটু গবেষণা করে আমার যতটুকু জ্ঞানে সারে তার জন্য আমি তিনটা কারণ নির্ধারণ করেছি। এক, মুসলিম সমাজ কোরআন বিমুখ হওয়া। দুই, মুসলিম এবং আলেমদের মাঝে অনৈক্য এবং বিভেদ সৃষ্টি হওয়া। তিন, ইহুদি খ্রিস্টানদের পদলেহনে ব্যস্ত থাকা। আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। মুসলিম সমাজ কোরআন বিমুখ হওয়া, এই এটা নিয়ে একটু আলোচনা ক্ষেত্রে যেমন আমি সূরা মুহাম্মদের চব্বিশ নম্বর আয়াতে যদি একটু বলি, এখানে আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে দেখে না, একটু গভীর চিন্তা ভাবনা করে দেখে না? অর্থাৎ আল্লাহ প্রথম থেকেই ঘোষণা করে দিচ্ছেন, তোমরা কোরআন বিমুখ হইও না, কোরআনকে আঁকড়ে ধরে থাকো যদি তোমরা নিজেদের কল্যাণ চাও। মুসলিম সমাজ কোরআন বিমুখ হওয়ার সাথে সাথে পবিত্র কোরআনের অতি আবশ্যকীয় অনেক আদেশ নিষেধও এখন আর মেনে চলে না। বিশেষ করে সুদভিত্তিক লেনদেন মুসলিম সমাজকে পুড়িয়ে পুড়িয়ে খেয়ে ফেলছে। সুদভিত্তিক লেনদেনটা আজ রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে।
এসব কারণে আরও অনেক কারণ থাকতে পারে। মুসলিমরা আজ প্রতিটা স্থানে ব্যবসা বাণিজ্যে শাসন বাড়ে তারা নিগৃহীত হচ্ছে, নিপীড়িত হচ্ছে এবং মার খাচ্ছে। এর মধ্যে পবিত্র কোরআন বিমুখ হওয়া নিয়ে আমি আরও তিনটে কারণ উল্লেখ করতে চাই, যার কারণে মুসলিম সমাজের উপর নির্মম নিষ্ঠুর স্টিম রোলার চলে। যেমন এক, মুসলিম সমাজ আজ সৎ এবং ভালো কাজের আদেশ দেওয়া থেকে দূরে সরে গেছে। দুই, অসৎ বা খারাপ কাজে বাধা দেওয়া থেকে এখন দূরে সরে গেছে। তিন, আল্লাহর রাহে ধৈর্য ধরা থেকে এখন বিরত থাকে। আসুন এই বিষয়ে মহান আল্লাহ তাআলার শিক্ষা বা আল্লাহ কোরআনে কি বলেন আমরা একটু চেয়ে দেখি। মুসলিম সমাজ হচ্ছে এইরকম সমাজ যারা সবসময় ন্যায় প্রতিষ্ঠার জন্য অন্যায়কে, অবিচারকে ধ্বংস করার জন্য সবসময় বাধা দেয়, ন্যায় বিচারের জন্য প্রাণপণ যুদ্ধ করে, আর যে কোনো বিপদ আপদে শুধুমাত্র আল্লাহর রাহে ধৈর্য ধারণ করে। কিন্তু আমরা এসব থেকে এখন পরিপূর্ণভাবে দূরে সরে যাচ্ছি। আল্লাহর নির্দেশ হচ্ছে, যেমন সূরা তওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুসলিম নরনারী অর্থাৎ মুমিনদেরকে বলতেছেন, হে মুসলিম নরনারী বা মুমিনরা, তোমরা একে অপরের বন্ধু, যারা ভালো কাজের আদেশ দেয় এবং অন্যায় কাজে বাধা দেয় এবং নিষেধ করে। কিন্তু আমরা এখান থেকে দূরে সরে যাচ্ছি। সূরা লুকমান সতেরো নম্বর আয়াতে আল্লাহ এক পিতার মাধ্যমে তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, অর্থাৎ পিতা তার সন্তানকে বলতেছেন, হে প্রিয় বৎস বা হে প্রিয় সন্তান, তুমি সালাত কায়েম করো, ভালো কাজের আদেশ দাও এবং খারাপ কাজ থেকে বিরত থাকো। দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন এখানে। আমাদের মুসলিম সমাজের যেটা অধপতনের কারণগুলো আমি উল্লেখ করতেছি এ বিষয়ে সূরা আল ইমরানের একশো দশ থেকে একশো চোদ্দ নম্বর আয়াত বা একশো দশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরাই হচ্ছ মানব জাতির সর্বোত্তম উম্মত, তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং সৎ কাজ থেকে বিরত থাকবে, অসৎ কাজ থেকে বিরত থাকবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। এটা আল্লাহর নির্দেশ, এগুলো হচ্ছে আল্লাহর নির্দেশ। অর্থাৎ আমরা যে এই আল্লাহর নির্দেশ থেকে দূরে সরে যাচ্ছি বা মানি না, এগুলোই আমি উল্লেখ করতেছি। যেমন সূরা আল ইমরানের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা পরকালের বিশ্বাস করে, অর্থাৎ জান্নাত জাহান্নামে বিশ্বাস করে, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আপনাকে যদি জান্নাত পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজে যতটুকু পারেন ততটুকু বাধা দিতে হবে।
এ বিষয়ে সর্বশেষ একটি সূরার কথা আমি বলবো, যেমন সূরা আল আসর। এখানে আল্লাহ তাআলা ষাট ধরনের লোক ব্যতীত সব মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত এভাবে বলেছেন। যারা ঈমান এনেছে তারা মুক্তি পেয়েছে, যারা সালাত কায়েম করেছে তারা মুক্তি পেয়েছে, যারা ভালো কাজ করেছে তারা মুক্তি পেয়েছে, যারা অসৎ কাজে বাধা দিয়েছে তারা মুক্তি পেয়েছে, এবং যারা ধৈর্য ধারণ করে তারা মুক্তি পেয়েছে। এটা হচ্ছে আল্লাহর আদেশ সূরা আসরে, যেটা আল্লাহ সরাসরি ঘোষণা করে দিয়েছেন। তো সম্মানিত বন্ধুরা, আমরা যে আল কোরআন বিমুখ হয়ে গেছি এই বিষয়ে আমি তিনটা সহিহ হাদিস একটু মনে করিয়ে দিতে চাই আপনাদের সামনে। যেমন হাদিস সহিহ হাদিস গ্রন্থ বুখারী নশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শপথ করে, সত্তার শপথ করে বলছেন, তোমাদের সামনে কোনো খারাপ কাজ হলে, যদি তোমাদের সামনে কোনো খারাপ বা অসৎ বা অন্যায় কাজ হয়, তোমরা তা হাত দ্বারা বাধা দাও। যদি হাত দ্বারা বাধা দিতে না পারো তাহলে জিহ্বা দ্বারা বাধা দাও। এখানে জিহ্বা বলতে অর্থাৎ তুমি মুখে বাধা দাও, কথার মাধ্যমে বাধা দাও। যদি কথার মাধ্যমে বাধা দিতে না পারো তাহলে তুমি তাকে মনে মনে প্রচণ্ড ঘৃণা করো, আর এটাই ইমানের সর্বনিম্ন স্তর। চিন্তা করে দেখেন, আমাদের ইমান আমল কিসের উপর নির্ভরশীল? এখানে দুইটা জিনিসের উপর নির্ভরশীল, অর্থাৎ সৎ কাজের আদেশ দিতে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে, প্রয়োজনে জিহাদ করতে হবে। তিরমিজি শরীফের দুই হাজার একশো ছাপ্পান্ন নম্বর হাদিস আর রিয়াজুস সালিহিনের একশো আটানব্বই নম্বর হাদিস। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনারা কি জানেন কখন বিপদ নেমে আসে, কখন রিজিক তোলা হয়, তুলে নেওয়া হয়, মানুষের মাঝে কখন আযাব বা গজব নেমে আসে বা আযাব পতিত হয়? মানুষ যখন কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার দেখেও চোখ বুজে থাকে, না দেখার ভান করে থাকে। এই কথাটা আমি বলি নাই, এটা বলেছেন আমাদের প্রিয় নবী, আখেরি নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ মানুষের মাঝে জীবনে বিপদ কখন নেমে আসে, গজব কখন নেমে আসে, মানুষ থেকে কখন রিজিক তুলে নেওয়া হয়, যখন আমরা অন্যায় দেখেও না দেখার ভান করি, আমরা অত্যাচার দেখেও না দেখার ভান করি, আমরা অবিচার দেখেও চুপ করে বসে থাকি মান সম্মানের ভয়ে।
তো সম্মানিত বন্ধুরা, এভাবেই আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছি, যার কারণে আমরা মুসলিম সমাজ আস্তে আস্তে অধপতনে ধাবিত হচ্ছি। দুই নম্বর যে কারণটা আমি উল্লেখ করেছিলাম, আলেমদের মধ্যে অনৈক্য, বিভক্তি। মুসলিম সমাজের বিশেষ করে আলেমদের মধ্যে এত অনৈক্য বিভক্তি সৃষ্টি হয়েছে যা কল্পনাতীত, যার কারণে আমরা যারা মুসলিম সমাজ তারাও তাদের পিছনে গিয়ে আমরা অনৈক্যের মধ্যে পড়ে গেছি। এভাবেই আমরা মুসলিম সমাজ ধ্বংস হচ্ছি। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, বিভক্তি অনৈক্য সম্পূর্ণ হারাম। যেমন আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো যাতে তোমরা বিচ্ছিন্ন হইও না, বিভক্ত হইও না। এভাবে যেমন আল্লাহ অন্য জায়গায় ঘোষণা করেছেন, তারা একে অন্যের বিভক্তি মতবাদ নিয়ে উল্লসিত, অর্থাৎ তারটাই সঠিক, অপরেরটা সঠিক নয়। এভাবেই আমরা একে অপরে চরম বিভক্তি বিভক্তিতে চলে গেছি, অনেককে চলে গেছি। ছোট ছোট জিনিস নিয়েও, ছোট ছোট বিষয় নিয়েও আমরা চরম বিভক্তিতে। কেন? আপনারা যদি আলেম সমাজ বিভক্ত হন সমস্যা নাই, কিন্তু মুসলিম সমাজকে আপনারা বিভক্ত করবেন কেন? আপনাদের মধ্যে বিভিন্ন ধরনের একতলাপ থাকতে পারে, কিন্তু আমরা মুসলিম সমাজকে কেন বিভক্ত করে ফেলবেন? তাদের মাঝে কেন বিভেদ সৃষ্টি করে দেবেন? এর দায় আপনাদের নিতে হবে। তৃতীয় যে আদেশটা, আমি এখানে আরেকটা সূরা উল্লেখ করছি, যেমন সূরা রুম, যেটা বত্রিশ নম্বর আয়াতে ওই যেটা বললাম, তারা নিজ দলকে চরমভাবে বিভক্ত করবে, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হবে এবং নিজ নিজ মতবাদ নিয়ে তারা উল্লেসিত থাকবে। তিন নম্বর যে কারণটা উল্লেখ করেছিলাম তা হচ্ছে খ্রিস্টান ইহুদিদের পদলেহনে ব্যস্ত থাকা। এটা হচ্ছে বাস্তবিক একটা ঘটনা। বাংলা পৃথিবীতে যত মুসলিম শাসক আছে তাদের বেশিরভাগই খ্রিস্টান ইহুদিদের নেতাদের পদলেহনে ব্যস্ত থাকে। এই যে আমাদের উপর, মুসলিম সমাজের উপর যারা, বিশেষ করে যাদের পয়সা একটু অন্তত যারা সচ্ছল, তাদের উপর আল্লাহ হজ কেন ফরজ করেছেন? এই হজটাই হচ্ছে মুসলিম বিশ্বের একমাত্র সম্মেলন, যেখানে মুসলিমরা কিভাবে ঐক্যের মধ্যে থেকে নিজেদের রাহে, আল্লাহর রাহে থেকে কিভাবে জীবন যাপন করবে, রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আমরা এ থেকে শিক্ষা না নিয়ে উল্টো আমরা ইহুদি খ্রিস্টান নেতাদের পদলেহনে ব্যস্ত থাকি, আমাদের নেতারা তাদের পদলেহনে ব্যস্ত থাকে। এর একটা কারণ ক্ষমতার চেয়ারকে দীর্ঘস্থায়ী করা।
কিন্তু মহান আল্লাহ তাআলা কি বলেছেন, আসুন এ বিষয়ে আমরা একটু জেনে নিই। যেমন সূরা মায়েদা একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা নাসারা এবং ইহুদিদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে তাদেরই একজন। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আল্লাহ আদেশ দিচ্ছেন, তোমরা ইহুদি নাসারাদের বন্ধু হিসাবে গ্রহণ করো না। দেখেন, আমরা প্রতিনিয়ত, আমাদের শাসকরা প্রতিনিয়ত ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে যাচ্ছে। সম্মানিত বন্ধুরা, এভাবেই আমাদের যেটা মুসলিম সমাজ, এই যে আমাদের মুসলিম উম্মাহ আস্তে আস্তে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। আমি যেই তিনটা কারণ উল্লেখ করেছি, এরপরেও হয়তো অনেক কারণ থাকতে পারে আপনাদের জানা, কিন্তু আমি ক্ষুদ্র জ্ঞানে, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদের সামনে বাস্তবতাটুকু তুলে ধরার। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করে, আমাদের মুসলিম সমাজটাকে মহান আল্লাহ যেন হেদায়েত দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।